আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। এই যে দেখেন আমার হাঁস প্যাক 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 শুরু করছে, একটু ছাড়তে লেট হয়েছে। আজকে বন্ধর দিন, তাহামিদের মাদ্রাসা বন্ধ, এই জন্য ভাবলাম একটু লেট করে ঘুমে থেকে উঠি। তো লেট করে ঘুমে থেকে উঠতে ওনাদের চিল্লে চিল্লে শুরু হয়ে গেছে।
আমার মুরগির বাচ্চার কি হবে?
এই যে দেখেন ভাত কিন্তু দেওয়াই আছে, কারণ হাঁস হাঁস একটু বেশি খাবার খায়, এই জন্য আমি সবসময় ওদের জন্য খাবার রাখি, খাবার দিয়ে রাখি যেন ওদের কষ্ট না হয়। হ্যাঁ, সব খায়া নিছে, এই যে খালি সব খায়া নিছে।
হ্যাঁ।
এটা তো এখনো ডিম দিতেছে না, বয়স কিন্তু ভালোই হয়েছে, ডিম দিতেছে না এখনো। তো আমি আসলে বন্দি রাখি মনে হয়, বেশিরভাগ বন্দি রাখি, এই জন্য মনে হয় ডিম দিতেছে না। তো ডিম দিতেছে না, আমার কিন্তু কষ্ট হইতেছে, কারণ আমি অনেক কষ্ট করে পালতেছি, ওনারা ডিম দিতেছে না এখনো। হ্যাঁ, তোমরা কবে ডিম দিবা বলো? হুম, এই যে কষ্ট করে পালতাছি, তোমরা ডিম দিতেছো না কি কারণে বলো? হ্যাঁ, ভয় পাইতেছে। এত ভয় কিসের? হ্যাঁ, সারাদিন পালি আমি, থাকো আমার কাছে, ভয় কিসের? তো শুকাই গেছে হাঁসগুলা, একটু মোটা ছিল, এখন শুকাই গেছে, কি রকম জানি হয়ে গেছে। হাঁস কখনো আটকায় পালা যায় না, হাঁস ছাইরে দিয়ে পালতে হয়, আটকায় হাঁস রাখা যায় না। ওই হাঁস বড় হয় না, নিষ্টপিষ্ট হয় না, ওগুলা দুর্বল থাকে, সহজে ডিম দেয় না, ডিম দিলে খুব কম ডিম দেয়। আর ছাড়া থাকলে ওইসব হাঁসে খায়ও বেশি, ডিমও দেয় তাড়াতাড়ি, ডিম অনেকগুলো দেয়। তো খাওয়ার কমতি নাই, খাওয়া ঠিক মতোই দিতেছি, কিন্তু ওদেরকে একটু বন্দি রাখি। বন্দি না রাখলে পায়খানা করে, বাড়িঘর নষ্ট করে, আর যা তার ভিতরে মুখ দেয়, বাহিরে যা পায় তার মধ্যে মুখ দেয়, তাই না? হ্যাঁ, কি সত্যি কথা বলছি? হ্যাঁ, তোমরা তো অনেক দুষ্ট, ছাড়লে তোমরা এক জায়গায় থাকো না, ছাড়লে খালি প্যাক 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 করো তোমরা। ওই যে ওই পাশে আরেকজন চিল্লাইতাছে। হুম, হাতের মধ্যে ময়লা লাগাই দিছে, ময়লা হয়েছে আমার হাতে। তো প্রিয় ভাই বোনেরা, আসলে আমার এগুলো পালতে খুবই ভালো লাগে। আমি অনেক অসুস্থ ছিলাম, এর আগে ছয় মাস ঢাকা মেডিকেলে ছিলাম, আপনারা শুনছেন আগের ভিডিওতে আমি দেখাইছি যে অনেক দিন আমি হাসপাতালে ছিলাম। তো আমি যখন হাঁস মুরগি ছাগল এগুলো পালা শুরু করলাম, তখন আমি আস্তে আস্তে সুস্থ হয়েছি। তো এই জন্য আমি চাই না যে ওদেরকে আমি বিক্রি করি বা খায়া ফেলাই, আমি চাই পালবো ওদেরকে। আমি বিশেষ করে আমি খাই নিজে পালি, তো আমি বিক্রি করি না। তো আমি শুরু থেকে যেগুলো নিয়ে আসি এগুলো আমি খাই না সহজে, পাইলে আমি ওগুলো খাই না, ওটি অনেক বয়স হয়, বাচ্চা দেয়, তারপরে আমি খাই, তাছাড়া আমি এগুলো খাই না।
তো আমি মনে করি পশু পাখি এমন একটা জিনিস, আসলে মানুষের চেয়ে অনেক বেশি ভালো, অনেক ভালো। আমি ওদের সাথে কথা বলি, কবুতরের সাথে কথা বলি, হাঁসের সাথে কথা বলি, মুরগির সাথে কথা বলি, বিড়ালের সাথে কথা বলি, ছাগলের সাথে কথা বলি। তো ছাগল আমার এখন নাই, দেখছেন আমি ছাগল বিক্রি করে দিছি, কষ্ট হয়, ছাগল নিয়ে বাহিরে বের হইতে হয়, তো বাহিরে বের হওয়াটা আমার অতটা পছন্দ না। তো আমার একটা ছাগলের থেকে পাঁচটা বাচ্চা হইছে, প্রথম দুইটা হইছে, তারপরে তিনটা বাচ্চা হইছে। তো ওগুলো আমি এখন বিক্রি করে দিছি। বিক্রি করে দিয়া আমি ঘরে ফ্রিজ কিনছি, ফ্রিজ ছিল না আগে, ফ্রিজ কিনছি আর জানেনই তো এই যুগে ফ্রিজ ছাড়া চলা যায় না, কষ্ট হয়। গরমের দিন বিশেষ করে ফ্রিজের পানিটা আমার খুব প্রয়োজন হয়। গরমে যখন আমি অসুস্থ হয়ে যাই তখন ওই পানিটা খাওয়ার পর আমার ভালো লাগে, সুস্থ হয়ে যায় আমি। তো আমার কাছে ভালো লাগছে যে আমি ফ্রিজটা কিনতে পারছি। তো কি বলবো, আসলে গরিব মানুষের এগুলা না করলে, না পারলে, হাঁস মুরগি কবুতর এগুলা না পারলে সে কখনো পোষাইতে পারে না। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।